গণভোট কিংবা সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন করতে ঐকমত্য কমিশনকে পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞ প্যানেল। যদিও ভবিষ্যৎ সংকট এড়াতে সবচেয়ে বেশি জোর দিচ্ছেন রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতির উপর। দু একদিনের মধ্যে সনদ বাস্তবায়নের রূপরেখাটি চূড়ান্ত করে রাজনৈতিক দলগুলোকে দেয়া হবে বলে জানিয়েছে কমিশন। বিস্তারিত সাদ বিন শফিকের রিপোর্টে।
বক্তব্য দেব না। দেরিতে শুরু হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে যে সকাল থেকে আমরা
সংস্কার প্রস্তাব নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে ঐক্যমত্য কমিশনের ধারাবাহিক সংলাপের পর আলোচনায় জুলাই সনদ।
পর রাজনৈতিক দলগুলোর কয়েকটি রাজনৈতিক দলের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, সেগুলো সমন্বিত করেই আমরা।
এই সনদের আইনি ভিত্তি ও বাস্তবায়ন পদ্ধতি কী হবে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে আছে মতবিরোধ। সনদের খসড়ায় বলা হয়েছে, আগামী নির্বাচিত সরকার ২ বছরের মধ্যে এটি বাস্তবায়ন করবে, যা নিয়ে একমত বিএনপি। তবে জামায়াত, এনসিপি সহ কিছু দলের দাবি, আগামী সংসদের ভরসায় না রেখে জুলাই সনদকে আইনি ভিত্তি দিতে হবে এখনই। এমন বাস্তবতায় বিশেষজ্ঞদের মত চেয়েছে ঐক্যমত্য কমিশন। চাইছে দু একদিনের মধ্যেই বিষয়টি সুরাহা করে রাজনৈতিক দলগুলোর সামনে সনদ বাস্তবায়নের রূপরেখা দেয়ার।
আমরা আশা করছি যে আগামী দু একদিনের মধ্যে তাদের মতামতগুলো পাওয়া যাবে এবং তার ভিত্তিতে একটা ধারণাপত্র তৈরি করা যাবে যে বিশেষজ্ঞরা কি বলছে, এবং সেটা হলে আমরা তখন রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করব যে বিশেষজ্ঞরা এরকম বলছেন। পাশাপাশি আমরা সরকারের সাথেও কথা বলবো।
বিষয়টি নিয়ে ঐক্যমত্য কমিশন যেসব বিশেষজ্ঞের সাথে কথা বলেছেন তাদের একজন সিনিয়র আইনজীবী ডক্টর শরীফ ভূঁইয়া জানালেন, গণভোট কিংবা সাংবিধানিক আদেশের মাধ্যমে সনদ কার্যকরের ভাবনাও রয়েছে কমিশনের।
ভাবে কিছু চিন্তা করা। তো সেক্ষেত্রে একটা অপশন হতে পারে এটা গণভোট করা, কারণ জনগণ সর্বময় ক্ষমতার মালিক, কাজে জনগণ গণভোট করে সংবিধানে পরিবর্তনও করতে পারে। জুলাই ডিক্লারেশনে এই অন্তর্বর্তী সরকার যেটা জুলাই বিপ্লবের ফলশ্রুতিতে এসছে, তাদেরকে প্রয়োজনীয় সংস্কার করার একটা ক্ষমতা কিন্তু জুলাই ডিক্লারেশনে দেয়া হয়েছে। তো সেই ক্ষমতা প্রয়োগ করে একটা বিশেষ সাংবিধানিক আইন বা বিশেষ সাংবিধানিক আদেশ জাতীয় কিছু হতে পারে।
বিদ্যমান বাস্তবতায় পুরো প্রক্রিয়াটি অনেক চ্যালেঞ্জিং মনে করছেন এই আইনজীবী। বলছেন, যথাযথ প্রক্রিয়া অনুসরণ না হলে আশঙ্কা থাকবে ভবিষ্যতে আইনি চ্যালেঞ্জে পড়ার।
এখন আমরা যদি অন্যভাবে এটার আইনি ভিত্তি করি, অবশ্যই এটা সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ হতে পারে, অথবা এটা পরবর্তী পার্লামেন্ট এসে বলতে পারে যে আমরা এটা বাতিল করলাম। কাজে অবশ্যই এগুলো ভালনারেবিলিটি তো আছেই। তবে সেই ক্ষেত্রে যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যারা অংশীজন আছে তাদেরকে এটা ওন করার বিষয়টা।
ধরনের আইনি বাধ্যবাধকতা তৈরি করবে, করা হয়েছে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে আপনি যার যখন এই জায়গা থেকে আমাদের প্রত্যাশা, আমরা বিষয়টাকে তুলে ধরার মধ্যে দিয়ে রাজনৈতিক সংস্কৃতির দিকেও ইঙ্গিত করলাম যেগুলি আপনাদের বদলাতে হবে।
সংস্কার প্রস্তাবনার কিছু মৌলিক বিষয়ে এখনও ভিন্নমত আছে রাজনৈতিক দলগুলোর। এটি পরিবর্তনের প্রত্যাশা অধ্যাপক আলী রিয়াজের।
আমাদের যে লক্ষ্য ছিল আমরা সেই লক্ষ্যের যতদূর সম্ভব অর্জনের চেষ্টা করেছি, সুপারিশ করেছি, কিন্তু বাদবাকিটা রাজনীতিবিদদের, তাদেরকে কিন্তু করতে হবে। যদি তারা সবচেয়ে বেশি সাফারিংস ওই অর্থে তো রাজনৈতিক দলগুলো, তাই না?
তিনি বলছেন, সংস্কার বাস্তবায়ন করে ভবিষ্যতে গণতান্ত্রিক চর্চার পথ সুগম করার মূল দায়িত্ব নিতে হবে রাজনৈতিক দলগুলোকেই।
Sadbin Shafiq, Channel 24, Dhaka.
আগামী সপ্তাহে ঘোষণা করা হবে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ। প্রবাসীদের ভোট দেওয়ার প্রক্রিয়া নিয়েও চলছে আলোচনা। এসব তথ্য জানিয়েছেন নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আখতার আহমেদ। নিবন্ধনের জন্য প্রাথমিকভাবে উত্তীর্ণ ২২টি রাজনৈতিক দলের তথ্য যাচাইয়ে শিগগিরই মাঠ পর্যায়ে লোক পাঠানো হবে বলেও জানান তিনি।
আগামী বছরের ফেব্রুয়ারিতেই ভোট আয়োজনে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়ার পর থেকেই নির্বাচনী ট্রেনে বাংলাদেশ। তারপরেও প্রশ্ন ছিল, কবে ঘোষিত হবে নির্বাচনের রোডম্যাপ, যার উত্তর এলো চিঠি যাওয়ার এক সপ্তাহ পর। নির্বাচন কমিশনের সচিবালয়ের সিনিয়র সচিব জানান, আগামী সপ্তাহেই হবে অপেক্ষার অবসান।
রোডম্যাপ, হ্যাঁ, আমরা এটা নিয়ে আলোচনা করেছি এবং আমরা আশা করছি আগামী সপ্তাহে আপনাদেরকে আমাদের নির্বাচনের রোডম্যাপটা দিতে পারবো, সো that আপনারা আপনাদের প্রস্তুতি এবং আমাদের প্রস্তুতি সম্পর্কে একটা ভালো ধারণা পাবেন। রোডম্যাপের কি কি বিষয়বস্তু থাকবে, মেজর বিষয়বস্তু থাকবে, এটা রোডম্যাপেই আপনাদেরকে বলে দিব। পর্যবেক্ষক হিসেবে আবেদন করেছেন, 318টা আবেদন পেয়েছি, এটা পর্যালোচনা চলছে।
আসছে নির্বাচনে প্রবাসীদের ভোট নেয়ার প্রক্রিয়া নিয়ে এখনও হচ্ছে বিস্তর আলোচনা।
করে আমি আপনাদের সাথে যে পর্যবেক্ষক মহোদয় আছেন আলোচনা এটা হচ্ছে আমাদের দিক থেকে এই মুহূর্তে আউট অফ কান্ট্রি ভোটিং, এটা আমার মনে হয় যে আমরা আরও একটু আজকে কিছু আলোচনা হয়েছে যে পদ্ধতিটা, প্রসেসটা কী হবে, পদ্ধতিতে যে প্রসেসটা কী হবে, কোথায় কোনটা কতদিনে এটা কভার করতে হবে, এই জিনিসগুলো আমরা আজকে আলোচনা করেছি।
ইসি সচিব জানান, কোন প্রক্রিয়াতে হবে চলছে কথাবার্তা।
এটা আরেকটু আলোচনা বাকি আছে, আলোচনার পরে আমরা নিয়মিত ব্রিফ করব। ওয়েট কেন ভাই, আমি দৌড়াচ্ছি, মিটিং আমার ধরে নিয়ে আসছে, তাৎক্ষণিকভাবে উত্তর দেওয়ার মতন পরিস্থিতি থাকে না।
সিনিয়র সচিব আরও জানিয়েছেন, নিবন্ধনের জন্য প্রাথমিকভাবে উত্তীর্ণ ২২টি রাজনৈতিক দলের তথ্য যাচাইয়ে শিগগিরই মাঠ পর্যায়ে লোক পাঠানো হবে।
একটা বিষয় হচ্ছে তার মধ্যে রোডম্যাপ। হ্যাঁ, আমরা 22টা যে রাজনৈতিক দলের নিবন্ধন যেটা হয়েছে যে প্রাথমিকভাবে তাদেরটা ফিল্ডে পাঠাবো আমরা আমাদের তথ্যের জন্যে।
Ashekin Prince, Channel 24, Dhaka.
ভিন্ন প্রেক্ষাপটে এলো ১৫ই আগস্ট। ৭৫-এর এই দিনে সপরিবারে হত্যা করা হয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। ১৫ই আগস্ট জাতীয় শোক দিবস বাতিল করায় আলাদা করে নেই কোনো কর্মসূচি। বিশ্লেষকের মতে, শেখ হাসিনার বাড়াবাড়ি বিতর্কের বৃত্তে ফেলেছে বঙ্গবন্ধুকে। আশরাফুল আলম আকাশের রিপোর্ট, ছবি তুলেছেন জসিমউদ্দিন।
১৫ আগস্ট ১৯৭৫, স্বাধীনতা উত্তর বাংলাদেশের ইতিহাসে বর্বর হত্যাকাণ্ড। রাজধানী ধানমন্ডি ৩২ নম্বরের বাসায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করে একদল সেনা সদস্য।
প্রাণ হারান বেগম ফজিলাতুন্নেসা মুজিব, ছেলে শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল সহ ১৬ জন। দেশের বাইরে থাকায় বেঁচে যান শেখ হাসিনা ও শেখ রেহানা। অর্ধশত বছর পর ঐতিহাসিক ১৫ই আগস্ট এখন নানা চ্যালেঞ্জ আর বিতর্কের বৃত্তে। ধানমন্ডি ৩২ নম্বরের সেই বাড়িটি এখন ভিন্ন চেহারায়। আওয়ামী লীগ সরকারের পতনের পর বাতিল হয়েছে জাতীয় শোক দিবস ও সাধারণ ছুটি। রাষ্ট্রবিজ্ঞানীর মতে শেখ হাসিনা তার বাবাকে অতিমাত্রায় রাজনৈতিকভাবে ব্যবহার করে বঙ্গবন্ধুকে সর্বজনীন থেকে দলীয় নেতায় পরিণত করেছেন।
বঙ্গবন্ধু যে সার্বজনীন ক্যারেক্টার, কিন্তু আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনগুলো বঙ্গবন্ধুকে দলীয় সম্পদে পরিণত করছে। এটাই হচ্ছে সবচেয়ে বড় ট্র্যাজেডি।
তিনি বলছেন, অতিস্তুতি আর স্মৃতি সংরক্ষণের বাড়াবাড়ি করে বাংলাদেশের ইতিহাসের এক গুরুত্বপূর্ণ চরিত্রকে হালকা করে তুলেছিল আওয়ামী লীগ সরকার, যার মাসুল দিতে হয়েছে তাদেরকে।
তাকে যেভাবে জাতিক মননের মধ্যে ঢোকানোর চেষ্টা করা হয়ে গেছে, এইখানে আমার মনে হয় অনেক বাড়াবাড়ি হয়ে গেছে। বঙ্গবন্ধুর মূর্তি দিয়ে সারা দেশ ফ্লাডেড, এই যে চেষ্টা বা এই যে অপচেষ্টা, এটা কি সত্যিকারের বঙ্গবন্ধুকে ভালোবাসা থেকে হয়েছে? সেটা কিন্তু আমার কাছে মনে হয়নি। বঙ্গবন্ধুর
বাংলাদেশ প্রতিষ্ঠার নায়কদের ভবিষ্যতে কেউ রাজনৈতিক পণ্যে পরিণত করতে চাইলে তাদেরও একই পরিণতির মুখোমুখি হতে হবে বলে মনে করেন অধ্যাপক সাব্বির আহমেদ।
অতি কোনো কিছুই মানুষের কাছে এটা গ্রহণযোগ্য হয় না। বিশেষ করে এখানে
আশরাফুল আলম আকাশ, চ্যানেল 24, ঢাকা।
15 আগস্টকে ঘিরে ধানমন্ডি 32 নম্বরে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই দুপাশের সড়ক বন্ধ করে দেয় আইনশৃঙ্খলা বাহিনী। সড়কে অবস্থান করতে দেখা যায় বিএনপি সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। এ সময় ছাত্রলীগ ও যুবলীগের দুই কর্মীকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় জনতা। ঘটনাস্থল পরিদর্শন করেন পুলিশের রমনা জোনের ডিসি। তিনি জানান, 15 আগস্টকে কেন্দ্র করে এ এলাকায় নেওয়া হয়েছে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা। নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ। তবে প্রার্থী হবেন কিনা সে বিষয়ে এখনও সিদ্ধান্ত নেননি। জানান, এনসিপিতেই যোগ দিচ্ছেন এমনটাও ধরে নেওয়া ঠিক হবে না। আর গুলশানের চাঁদাবাজির ঘটনায় জড়িত থাকার অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলেও দাবি করেন তিনি।
রাজধানীর গুলশানে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত যুগ্ম আহ্বায়ক জান আলম অপুর একটি ভিডিও বুধবার রাতে ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদের সংশ্লিষ্টতার কথা বলেন তিনি।
ওই ভাই না, আরো যেসব ভাই আছে সব ভাইরাই এটাতে জড়িত। এবং এটা ওপেন এই সকল ভাইরা, এই যে আমাদের আসিফ মাহমুদ সজীব ভুইয়া ভাই সেদিন যে সিএফ মোটো বাইকটা নিয়ে আসছে,
বৃহস্পতিবার সচিবালয়ে এ প্রসঙ্গে সাংবাদিকদের মুখোমুখি হন উপদেষ্টা আসিফ মাহমুদ। দাবি করেন, চাঁদাবাজির সাথে তার সংশ্লিষ্টতার অভিযোগ সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
হ্যাঁ, এর সাথে ভাই আমার কোনো ধরনের সম্পৃক্ততা নাই এবং আমার মনে হয় না এখনও কেউ এরকম কোনো প্রমাণ দিতে পেরেছেন আমার সম্পৃক্ততা আছে। বরং আরও যা সাক্ষাৎকার নেওয়া হয়েছে, এই সাক্ষাৎকারটা একজন রাজনৈতিক নেতার বাসায় একজনকে জোরপূর্বক নেওয়া হয়েছে বলে যে অভিযোগ এসেছে, এটাও অত্যন্ত গুরুতর একটা অভিযোগ এবং সেটা পরিবারের দিক থেকে এসেছে, যথেষ্ট রিলায়েবলও এখন পর্যন্ত মনে হচ্ছে। তো এর সাথে যে আমার সংশ্লিষ্টতার যেই কথা বলা হচ্ছে এটা সম্পূর্ণ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এরকম অনেক কিছু আপনারাও ইতিপূর্বে দেখেছেন, আমি সেগুলো ডিবাঙ্ক করেছি।
দাবি করেন, জানে আলম অপুকে চিনলেও ২০২৪ সালের ৫ আগস্টের পর তার সাথে কখনো কথা বা দেখা হয়নি।
আসার পর আমি একরকম অবাকই হই। জানে আলম অপুকে আমি চিনতাম যখন আমি ছাত্র অধিকার পরিষদে ছিলাম 2022 সালে, মানে যখন ক্যাম্পাসে আমরা ছাত্র রাজনীতির সাথে যুক্ত ছিলাম তখন সেও ছাত্র অধিকার পরিষদ করতো, তখন চিনতাম। কিন্তু গত 2024 সালের 5ই আগস্টের পরে তার সাথে আমার কখনো কথা বা দেখা হয়নি। সিসিটিভি ফুটেজে হেলমেট পরা যে কাউকে যদি আমাকে বলে দাবি করা হয়, এটা কতটুকু আসলে বিশ্বাসযোগ্য?
নির্বাচনের তফসিল ঘোষণার আগে পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ।
এবং এই ধরনের একটা ক্লেম আসার পরে তারপরে আমরা আবার আরেক জায়গা থেকে জানতে পারলাম আজকেও কিছুক্ষণ আগেও অনেকের নিরাপত্তার প্রভাবমুক্ত নির্বাচন আয়োজনের জন্য।
তবে প্রার্থী হবেন কিনা তা এখনও চূড়ান্ত নয় জানিয়ে বলেন, এনসিপিতেই যোগ দিচ্ছেন এমনটাও ধরে নেওয়া ঠিক হবে না।
আপনি কি নির্বাচন করবেন কিনা?
আমি এই বিষয়ে এখনো চূড়ান্ত কোনো সিদ্ধান্ত নেই নাই। আমি এটা আগেও বলেছি যে এনসিপিতেই যোগ দিব, এইটা ধরে নেওয়া বা এটা একটা ইয়ে করাটা উচিত না, কারণ আমি এটা বিবেচনা করব।
তার মতে, যারা রাজনীতি বা নির্বাচন করতে চান তাদের কারোরই ভোটের সময় সরকারি পদে থাকা উচিত নয়।
উপদেষ্টা না শুধু, আমি মনে করি যে রাষ্ট্রীয় যে কোনো দায়িত্বে যদি এমন কেউ থাকেন যারা আগে রাজনীতি করেছেন বা সামনেও রাজনীতি করার পরিকল্পনা আছে কিংবা নির্বাচন করার পরিকল্পনা আছে, তাদের কারোই সরকারে থাকা উচিত না।
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
এদিকে চাপের মুখে উপদেষ্টা আসিফ মাহমুদের বিরুদ্ধেও বক্তব্য দিয়েছিলেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা জানে আলম অপু। এমন দাবি গুলশানে চাঁদাবাজির ঘটনায় আটক জানে আলম অপুর স্ত্রীর। তিনি বলেন, গ্রেফতারের পর অপুকে আটকে রেখে জোর করে ভিডিও করান বিএনপি নেতা ইশরাক হোসেন। আর এদিকে ইশরাকের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে সচেতন নাগরিক সমাজ।
রাজধানীর গুলশান থানার চাঁদাবাজির মামলায় দায় স্বীকারের পর কারাগারে গণতান্ত্রিক ছাত্র সংসদের বহিষ্কৃত নেতা জানে আলম অপু।
আমার সাথে কথা বলতেছিলেন একজন উপদেষ্টা, সেই উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। শুধু ওই ভাই না, আরো যেসব ভাই আছে সব ভাইরাই এটাতে জড়িত এবং এটা ওপেন সিক্রেট। এর ভিতরে খাবার ছিল, আমি সারা রাত ধরে জেগেছিলাম, এখানে অভিযান চালাইছে, চালায় বাসায় খাওয়া দাওয়া করিনি, সকালে খাওয়ার জন্য খাবার খাইছি, খাবারটা হতে পারে, খাবারটা বের করে রেখে টাকাটা ব্যাগে ভরলাম, পরে আমি বের করতেছি ট্রলিতে।
বুধবার রাতে তার একটি ভিডিও প্রকাশ হয়, যেখানে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে জড়িয়ে চাঁদাবাজি সহ বেশ কিছু অভিযোগ আনেন তিনি। দাবি করা হয়, গ্রেপ্তারের আগে এক বন্ধু ফোনে তার জবানবন্দি রেকর্ড করে রাখেন।
কারাগারে থাকা অবস্থায় অপুর ভিডিও ভাইরাল। ১৬৪ ধারায় জবানবন্দিতে উপদেষ্টার নাম না আসার পরও ভিডিওতে তার নাম বলা নিয়ে সামনে আসে বেশ কিছু প্রশ্ন। সংবাদ সম্মেলনে অপুর স্ত্রীর অভিযোগ, গ্রেপ্তারের আগে তার স্বামী অপুকে জোরপূর্বক আটকে রেখে ভিডিও ধারণ করা হয়েছে। তার ইঙ্গিত বিএনপি নেতা ইশরাকের দিকে।
ইশরাক ভাইয়ের লোকজনই তাকে তুলে নিয়ে গেছে, ইশরাক ভাইয়ের বাসায় ছিল এবং ইশরাক ভাই ডিবি পুলিশের কাছে নিউজ দিয়ে ওদেরকে ধরা গেছে। কারণ রিমান্ডে নিয়ে অপুর মুখ থেকে বারবার এই আসিফ মাহমুদ সজীব ভুইয়া নামটা আর নাহিদ ইসলাম নামটা তারা শুনতে চাইছে যে তোমাদের পিছনে এই দুইজন আছে, যেই কোনো একজনের নাম তোমাকে স্বীকার করতে হবে। সে কিন্তু 164-এ কোথাও এই দুইজন উপদেষ্টার কারো নাম সে বলে না।
এদিকে জানে আলম অপুর কাছে জোরপূর্বক স্বীকারোক্তি আদায়ের অভিযোগ এনে ইশরাকের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে এনসিপি ঢাকা মহানগর দক্ষিণ। Ramiz Hossain, Channel 24, Dhaka.